ঢ্যামকুড় কুড় ঢ্যামকুড় কুড় ঢ্যামকুড়া কুড় কুড়, মা দুগ্গা এলেন ধরায় হেঁটে বহু দূর। সঙ্গে আছেন লক্ষ্মীকে তো গনসাসর অসুর, অসুর বিনাশ করে মাগো বইয়ে দিও সুর। সেই কটা দিন তাক দিন দিন মজার মজার খাওয়া, নতুন নতুন পোশাক পরে ঠাকুর দেখতে যাওয়া। অরুণ আলোয় নতুন ভোরে সুনীল আকাশ সাজে, মা দুর্গা খুশির দোলায় ঢাকের বাদ্যি বাজে। ষষ্ঠীতে মা পরব আমি দাদুর দেওয়া জামা, সপ্তমীতে পরব মাগো যা দিয়েছেন মামা। বাবা মায়ের দেয়া পোশাক অষ্টমীর অঞ্জলি, নবমীতে দারুণ মজা ভুরি ভোজন খালি। দশমীতে বিদায়ের সুর মায়ের বিসর্জন, জগৎ কাঁদে আমিও কাঁদি প্রতিমা নিরঞ্জন। মা গো আমার থেকো ভালো সাবধানেতে যেও, বছর বছর এমন করে আমারই মা হয়েও মা গো আমারই মা হয়েও।